আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আগামীকাল তোমাদের যাদের ইসলাম শিক্ষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তো ইসলাম শিক্ষা পরীক্ষার প্রশ্ন এবং সমাধান দিচ্ছি, এবং যে পরীক্ষার প্রশ্নটা দিচ্ছি, তো এই পরীক্ষার প্রশ্ন থেকে কিন্তু বেশিরভাগ স্কুলের প্রশ্নগুলো করা হচ্ছে, ঠিক আছে? তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এবং এখানে যে তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষাটি হবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো। তবে এই যে প্রশ্নটা, এটা কিন্তু সবগুলো স্কুল থেকে কমন পড়বে না, এটার কারণ হচ্ছে অনেকগুলো স্কুল তারা নিজেরা প্রশ্ন তৈরি করেছে, কাজে সেটার সাথে কিন্তু মিলবে না হবো। তবে তোমাদের ধারণা নিতে পারো ইসলাম শিক্ষা বিষয়ে কী কী প্রশ্ন আসে বা কী টাইপের প্রশ্ন আসবে। তো শুরুতে ক বিভাগ রয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটি, আর এক কথায় থাকবে বহু নির্বাচনী থাকবে পনেরোটি, পনেরো কি পনেরো, আর হচ্ছে এক কথায় থাকবে দশটি, ঠিক আছে? মানে দশটির জন্য দশ নম্বর। তো শুরুতে আমরা বহু নির্বাচনী প্রশ্ন দেখব পনেরোটি। তো একজন মুসলিমকে ইসলামের মৌলিক কয়টি বিষয়ে ঈমান আনতে হবে? সাতটি। উত্তর ঠিক হবে সাতটি, গ নাম্বার। খালিকন শব্দের অর্থ কি? খালিকন শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা, এই যে খ নাম্বারটা উত্তর হবে। নিশ্চয়ই আল্লাহ সবকিছু জানেন, সমস্ত খবর রাখেন। এটি কোন সূরাতে কত নং আয়াতে বলা হয়েছে? এটি তোমাদের সূরা আল হুজুরাত তেরো নং আয়াতে বলা হয়েছে, তাই না? এই যে খ নাম্বারটা হবে। ব্যাকরণে আল্লাহ শব্দটি কোন পদ? এর বিশেষ্য পদ। বিশেষ্য পদ কোনটা? এই যে খ নাম্বারটা হবে। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা হবে ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ, এই যেটা খ নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, জাহান্নামের রক্ষণাবেক্ষণকারী ফেরেশতার নাম হচ্ছে কি মালিক। উত্তরটি কি হবে? মালিক, এই যে খ নাম্বার। আর কুরাইশ আরবি ভাষায় ওহী প্রাপ্ত প্রথম নবীকে হযরত ইসমাইল আলাইহিস সালাম, এই যে খ নাম্বারটা হবে, ঠিক আছে? সাত নম্বরের আনসার। তারপর আট নম্বরটা দেখো, আবুল আরব উপাধি হযরত ইসমাইল আলাইহিস সালামের, ঠিক আছে? এই যে খ নাম্বার উত্তর হবে। আচ্ছা, নয় নম্বর প্রশ্ন উত্তরটা হবে বনু মুস্তালিক যুদ্ধ, এই যে এটা গ নাম্বারটা উত্তর হবে। এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত হাদিসের সংখ্যা হচ্ছে দুই হাজার দুইশো দশ, দুই হাজার দুইশো দশ কোথায় আছে? ক নাম্বার, ঠিক আছে? এবং এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হবে সূরা আন-নাসর, সূরা আন-নাসর কোথায় আছে? যে খ নাম্বার। এগারো নম্বর উত্তর হচ্ছে কি খ নাম্বার। এবং তাওবুন শব্দের অর্থ কি? এটা হচ্ছে তওবা কবুলকারী, তাই না? এই যে খ নম্বর উত্তর হবে। এবং তোমাদের তেরো নম্বর প্রশ্ন উত্তরটি হবে ষোলো বছর, ঠিক আছে? এবং তারপরে চোদ্দ নম্বর মুসলিম, তোমাদের হচ্ছে যে গ নাম্বারটা হবে, যে গ নাম্বার, ঠিক আছে? আচ্ছা, পনেরো নম্বর প্রশ্নের উত্তরটি হবে কি বনু অর্থাৎ গাতফানের সাথে, বনু গাতফানের ক নম্বর উত্তরটি হবে। তো খ বিভাগ ক্ষয়ে তোমাদের হচ্ছে এক কথায় বসা থাকবে দশটি, মানে তোমাদের প্রত্যেকটা জন এক নাম্বার করে। আর এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমাদের মুখস্থ থাকতে হবে। যেমন আমি কুরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক, কোন সূরার বাণী? এটা সূরা আল হিজর, ঠিক আছে? সূরা আল হিজর। আচ্ছা, মুহাইমিনু শব্দের অর্থ লেখো। রক্ষক, তুমি যদি রক্ষক লেখো তাহলেই হয়ে যাবে, অথবা রক্ষণাবেক্ষণকারী একই কথা, বা হেফাজতকারী, যে কোনো একটা লিখলে হবে। এটাও লিখতে পারো, এটাও লিখতে পারো, এটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই।
তারপর তিন নম্বর প্রশ্নটি দেখো, আচ্ছা, কোন ইবাদত পালনের বিধান পূর্ববর্তী সকল উম্মতের জন্য অপরিহার্য ছিল? উত্তরটি কি হবে তোমাদের? সাওম, ঠিক আছে। সাদকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব। এবং শিরক কুফরের মধ্যে অসন্তুষ্ট প্রকাশ করা হয়েছে কোন সূরায়? সূরা আল কাফিরুনে। প্রতিটি প্রাণী প্রতি প্রতি দয়া প্রকাশ করা পুরস্কার পাওয়ার মতো কাজ, এই উক্তিটি কার? ওমর রাদিয়াল্লাহু আনহুর। পরোপকারকে আরবিতে কি বলা হয়? এহসান বলা হয়। আচ্ছা, উম্মুল মুমিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপর অপবাদ অর্থাৎ আরোপকারী প্রধানকে? আব্দুল্লাহ ইবনে উবাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর গোপনে ইসলাম দাওয়াত দিয়েছিলেন? তিন বছর। কাকে গরিবের নেওয়াজ বলা হয়? খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে। হয়েছিল তোমাদের দশটা এক কথা প্রশ্ন উত্তর। তো এরপর হচ্ছে তোমাদের বিভাগ গয়ে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের এখানে প্রশ্ন করা আছে পাঁচটি, পাঁচটি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ অর্থাৎ পঁচিশ নাম্বার পাবে, ঠিক আছে। তো প্রথম যে প্রশ্নটি করা আছে, আল্লাহ গাফুরুন অর্থ কি এবং আল্লাহ এই গুণটি তুমি কিভাবে অনুসরণ করবে? তো চলো এক নংয়ের প্রশ্নের উত্তরটি তোমাদেরকে দেখাই। আল্লাহ গাফুরুন অর্থ হলো কি? আল্লাহ ক্ষমাশীল। এখানে গাফুর শব্দটি আরবি ভাষা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে কি যিনি বারবার ক্ষমা করেন বা যিনি পাপ ডেকে রাখেন এবং ক্ষমা করেন। এটি আল্লাহর একটি বিশেষ গুণ এবং তার অসীম দয়া অনুগ্রহকে প্রকাশ করে। আল্লাহ এই গুণটি কিভাবে অনুসরণ করা যাবে? আল্লাহ আমাদের জীবনে আল্লাহ গাফুর গুণ থেকে শিক্ষা নিয়ে নিম্নলিখিত উপায়ে একটি অনুসরণ করতে পারি। তাহলে কি এক নম্বরে অন্যের প্রতি ক্ষমাশীল হওয়া, ঠিক আছে, এবং বিদ্বেষ দূর করা, ঠিক আছে। এরকমভাবে হচ্ছে আমরা অর্থাৎ যদি কেউ আপনার প্রতি অন্যায় করে বা কষ্ট দেয় তাকে ক্ষমা করার চেষ্টা করুন। আল্লাহ যেমন বান্দার পাপ ক্ষমা করেন তেমনি আমাদেরও মানুষের ভুল ত্রুটি ক্ষমা করা উচিত। আর বিদ্বেষ দূর করা, বিদ্বেষ দূর করা মানে মানে হিংসা বিদ্বেষ যেটা রয়েছে, অন্তরে কারো প্রতি বিদ্বেষ বা হিংসা পোষণ না করে তাকে ক্ষমা করে দিন। আল্লাহ গুণের অনুসরণ নিজের মনকে শান্ত রাখুন। তো তারপরে হচ্ছে তোমাদের প্রশ্ন রয়েছে এতেকাফ পালনের নিয়মাবলী, তাই না? এতেকাফ পালনের নিয়মাবলী। তো এখানে দেখো এতেকাফ পালনের নিয়মাবলী রয়েছে। এতেকাফ শুরুর স্থান ও সময়, অর্থাৎ এতেকাফ মসজিদে পালিত হয়, পুরুষদের জন্য মসজিদে অবস্থান করা বাধ্যতামূলক, সরি তো পুরুষদের জন্য মসজিদে পালন করা কি বাধ্যতামূলক, আর নারীরা তাদের বাসার নির্দিষ্ট স্থানে এতেকাফ করতে পারে, যাকে মুসাল্লা বলা হয়, ঠিক আছে। আর এতেকাফের উদ্দেশ্য, যেমন এতেকাফের মূল উদ্দেশ্য হলো আল্লাহর নৈকট্য অর্জন করা বা ইবাদত করা এবং লাইলাতুল কদরের সন্ধান করা। একে আল্লাহর জন্য খাঁটি মনে করা পালন করতে হবে। আর এতেকাফ পালনকারীর জন্য করণীয় কোরআন তেলাওয়াত, নামাজ, তাসবিহ সহ জিকির মগ্ন থাকা, এগুলা। তো এটা গেল তোমাদের হচ্ছে দুই নম্বর প্রশ্নের উত্তর। তো এরপর দেখো তিন নম্বর প্রশ্ন, মহাকালের শপথ করা হয়েছে কোন সূরায়? এই সূরা থেকে তুমি কি শিক্ষা শিখতে পারবে? তো চলো এই তিন নম্বর প্রশ্নের উত্তরটি তোমাদেরকে দেখাই।
আচ্ছা, মহাকালের শপথ করা হয়েছে সূরা আল আসরে। এটি কোরআনের একশো তেরো নম্বর সূরা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় শপথ করে মানুষের জীবন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করেছেন। সূরা আল আসর থেকে শিক্ষা, কি কি শিক্ষা? যেমন সময়ের মূল্যায়ন, অর্থাৎ সময়কে অবহেলা না করা এবং তার সঠিক কাজে ব্যয় করা। সময় চলে গেলে তা কখনো ফিরে আসে না। মানুষের অবস্থা, অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত কারণ তারা সময়ের অপচয় করে এবং সঠিক পথে চলতে ব্যর্থ হয়। ইমান, ইমান ছাড়া মানুষ সফল হতে পারবে না। আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার আদেশ অনুসরণ করা জরুরি। ঠিক আছে, তো এই ছিল তোমাদের আনসার মূলত এই প্রশ্নটা। তো এতটুকু লিখতে পারলে তুমি হচ্ছে পাঁচ নম্বর পাবে। চার নম্বরটা দেখো, জাকাত কি, জাকাত ফরজ হওয়ার শর্তাবলী লেখো। এখানে তুমি জাকাতটা কি এবং জাকাত ফরজ হওয়ার যে শর্তাবলী রয়েছে সেগুলো লিখতে পারো। তো শুরুতে দেখি জাকাত জিনিসটা কি। তো জাকাত হলো ইসলামের পাঁচটি মূল স্তম্ভের একটি। তো এটি একটি আর্থিক ইবাদত যার মাধ্যমে সম্পদের নির্দিষ্ট অংশ দরিদ্র অভাবী সমাজের নির্দিষ্ট শ্রেণীর মানুষের মধ্যে বিতরণ করা হয়। জাকাত শব্দটি আরবি জাকাত থেকে এসেছে, যার অর্থ পবিত্রতা বৃদ্ধি করা বা কল্যাণ। জাকাত আদায়ের মাধ্যমে একজন মুসলিম তার সম্পদকে পবিত্র করে এবং দরিদ্রদের সঙ্গে সম্পদের ভারসাম্য বজায় রাখে। এটুকু লেখবা। লেখার পরে জাকাত ফরজ হওয়ার শর্তগুলো শুধু লেখবা। যেমন অন্যতম শর্ত কি? ইসলাম গ্রহণ করতে হবে, স্বাধীনতা স্বাধীনতা তাই না, এবং নিসাব পরিমাণ সম্পদের মালিকানা। নিসাব পরিমাণ মানে হচ্ছে সাড়ে সাত তোলা হচ্ছে সোনা আর সাড়ে বান্ন তোলা হচ্ছে রূপা, এরকম থাকতে হবে। এবং সম্পদ এক বছর পূর্ণ হওয়া, এটা অন্যতম শর্ত। সম্পদের মালিকানা থাকা, প্রয়োজনীয় অতিরিক্ত সম্পদ থাকা, ঋণমুক্ত হওয়া, এগুলো হচ্ছে কি তোমাদের হচ্ছে জাকাতের অন্যতম শর্ত। এগুলো হচ্ছে নাম লিখে দিবা, বিস্তারিত লিখলে লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। আচ্ছা, হিংসা কি, হিংসা পরিত্যাগের উপায় কি, তাই না? তোমরা হিংসা জিনিসটা কি জানি? তো হিংসা হলো এমন একটি নেতিবাচক মনোভাব বা অনুভূতি যার মাধ্যমে একজন ব্যক্তি অন্যের সম্পদ, সৌভাগ্য, সম্পদ অর্জনের প্রতি ঈর্ষাপূর্ণ মনোভাব পোষণ করে এবং তা তার কাছ থেকে চলে যাওয়ার কামনা করে। এটি ইসলামে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এটি একটি মারাত্মক আর্থিক রোগ হিসাবে বিবেচিত। আচ্ছা, হিংসা পরিত্যাগের উপায় কি কি উপায় রয়েছে? যেমন আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাকদীরে সন্তুষ্ট থাকা। ঠিক আছে, বুঝতে হবে যে আল্লাহ তার ইচ্ছায় মানুষকে বিভিন্ন রকম দান অনুগ্রহ করেছেন। কারো প্রতি হিংসা করা বা মানে আল্লাহর সিদ্ধান্তের প্রতি অসন্তুষ্ট হওয়া, সুতরাং তাকদীরের প্রতি সন্তুষ্ট থাকা জরুরি। আর কৃতজ্ঞতা হওয়া। আচ্ছা, নিজের জীবনে যা আছে তার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা রাখুন, অন্যের সুখ সৌভাগ্যের দিকে না তাকিয়ে নিজের জীবনকে মূল্যায়ন করুন। আর প্রতিযোগিতা নয়, উদারতা গড়ে তোলা। এইগুলো লিখে দিবা, শেষ। আচ্ছা, এরপর হচ্ছে বিভাগ গয়ে রয়েছে রচনামূলক প্রশ্ন। তো রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে দশটি। দশটি প্রশ্নের উত্তর দিতে বলে তুমি হচ্ছে পঞ্চাশ নাম্বার পাবে। প্রত্যেকটা প্রশ্ন মান হচ্ছে কত করে? দশ করে। আচ্ছা, এগুলো দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। তো এই ভিডিওটি কমেন্টে চলে যাওয়া, তোমাদের হচ্ছে এনরোল চলতেছে, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে। তোমরা যেটি করবা এই লিঙ্কে ক্লিক করবা, আমি যে লিঙ্কটা দিয়ে দিব কমেন্টে। তো এখান থেকে তোমরা হচ্ছে সহজে এসিএস ফিউচার স্কুল থেকে এনরোল করতে পারবা কোর্স। যেহেতু তোমরা হচ্ছে দু হাজার পঁচিশে অষ্টম শ্রেণীতে উঠতেছো, তোমাদের হচ্ছে এটা খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা শুরুতে এই যে ভিডিওটা রয়েছে এটা দেখে নিবা, ঠিক আছে? একটা ডেমো ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখে নিবা। এবং তোমরা যেহেতু অষ্টম শ্রেণীতে ই করবা দু হাজার পঁচিশে একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশ, এখানে ক্লিক করবা অষ্টম শ্রেণীতে। দেন হচ্ছে ভিডিওটা দেখবা এবং তোমাদের যা যা বিষয় এখানে রয়েছে এবং কারা ক্লাস নেবেন, কী কী বিষয় থাকতেছে তোমাদের জন্য, কী কী সুবিধা রয়েছে, সব কিছু কিন্তু এ টু জেড রয়েছে। এবং কোন কোন সাবজেক্ট তোমাদের বাংলা, ইংরেজি, বিজ্ঞান, আইসিটি, জেনারেল ম্যাথ এই বিষয়গুলো পড়ানো হবে। এবং এখানে তোমাদের যত ধরনের প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, সবগুলো প্রশ্ন এবং উত্তর কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? যে উত্তর এগুলো একটু এক এক একটু দেখে নিবা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এনরোল করতে যা হচ্ছে এখানে ক্লিক করবা এনরোলে, এবং হচ্ছে এখানে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে ক্লিক করবা। তোমার ফোন নাম্বার ওটিপি যাবে, ছয় সংখ্যাটা বসিয়ে তুমি হচ্ছে তোমার নাম, তোমার হচ্ছে জন্ম তারিখ বা সাল এবং তোমাদের যে ছাত্র না ছাত্রী এটা ফিল আপ করে তুমি হচ্ছে ফিন নাম্বার দিয়ে এটা পরবর্তী ধাপগুলো অনুসরণ করে তুমি হচ্ছে কোর্স যে কোর্সটা নিয়েছো সেটা এনরোল করে ফেলবা, খুবই সহজ। আচ্ছা, যেটি বলতেছিলাম বিভাগ গয়ে তোমাদের দশটি প্রশ্ন আনসার, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, সরি। তো এখানে দেখো দেওয়া আছে তোমার চারপাশে পরিবেশ সৃষ্ট জীব থেকে আল্লাহর অস্তিত্ব একাত্মবোধের যে প্রমাণ পাওয়া যায় ইসলামের আলোকে তা বিশ্লেষণ করো। এবং দুই, তোমার এলাকায় বন্যা কবলিত মানুষের পুনর্বাসনের জন্য অর্থনৈতিক সহায়তা ইসলামের কোন মৌলিক বিধানটি কার্যকর ভূমিকা রাখতে পারে তা কিভাবে, এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করো। দুই নম্বর একটা প্রতিবেদন লিখতে বলছে। এবং সমাজের লোকদের মাঝে পারস্পরিক সহানুভূতি, সহমর্মিতা সৃষ্টিতে সাম ভূমিকা ও পরিসীম যুক্তি সহ ব্যাখ্যা করতে বলছে। এবং চার নম্বর প্রশ্নটা দেখো এবং পাঁচ নম্বরটা দেখো, উত্তম চরিত্র ধারণা দাও, উত্তম চরিত্র গঠনে তোমার করণীয়গুলো চিহ্নিত করে একটি কর্ম পরিকল্পনা প্রণয়ন করো। তো এই ছিল তোমাদের জন্য আজকের মতো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।